আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তীব্র শীত পড়তেছে আমাদের যশোরে, তারপরও আমাদের কাজ থেমে নেই। আমাদের আরও একটা নতুন প্রজেক্টে আজকে ঘাস চাষ করা হবে। এরই মধ্যে আমার খামারের কাজও চলমান। আজকে মূলত আমি হাইব্রিড জারাওয়া ও নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করব। এই কাটিংটা আমি কিন্তু 4 থেকে 5 দিন জাগে দিছি, তার কারণে আপনারা দেখতে পাচ্ছেন কাটিংয়ের মান কেমন হয়েছে। আজকে কথা বলবো আপনাদের সাথে ঘাস চাষের A to Z নিয়ে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক আমাদের আরো একটি নতুন ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান দানাদার খাদ্যের যে দাম, তাতে করে আসলে গরু পালন করে লাভ করতে হলে কিন্তু ঘাস চাষের বিকল্প কিছু নেই। তারই ধারাবাহিকতায় আমি নিজেও আসলে ঘাস চাষ করছি। প্রথমে জমিটা কিভাবে প্রস্তুত করবেন, সর্বপ্রথম আপনাদের যেই কাজটা করতে হবে, সুন্দর করে জমিটা পরিষ্কার করে আপনাকে গোবর সার মেরে দিতে হবে সম্ভব হলে, আর তা না হলে আপনারা ইউরিয়া টিএসপি ও এমওপি কিংবা সালফার সার ব্যবহার করতে পারেন।
পরবর্তীতে আপনারা ট্রাক্টর দিয়ে টোটাল জমিটা 3 থেকে 4 চাষ মারবেন।
জমিটা 2 থেকে 3 দিন শুকাবেন। শুকানোর পরে আপনারা টোটাল জমিতে সেচ দিবেন। যেমন আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার জমিতে সেচ দিছি। সেচ দেওয়ার পরের দিন আপনারা কাটিং রোপণ করবেন। মূল বিষয় কাটিং কতটুকু রোপণ করবেন, শতকে কতটুকু কাটিং লাগবে। আমি শতকে 150 পিস কাটিং ব্যবহার করছি, কম বেশি হতে পারে। পরবর্তীতে আপনারা যেটা করবেন, কাটিং 1 হাত বাই 1.5 হাত, লম্বায় 1 হাত আর আড়ে 1.5 হাত বাই 1.5 হাত আপনারা রোপণ করবেন। আর রোপণের পদ্ধতি আসলে দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে রোপণ করতে হবে। একটি কাটিং এর 1/3 অংশ আপনারা মাটিতে দিবেন, বাদ বাকি অংশ উপরে রাখবেন, হালকা মাটির স্পর্শ রাখবেন, তাহলে আপনার একটা গোড়া বা একটা উদিও নষ্ট হবে না। আর এই ছোট ছোট কিছু পরিচর্যা, কিছু নিয়ম মেনে আপনি যদি ঘাসের কাটিং রোপণ করতে পারেন, তাহলে আপনার সর্বোচ্চ ফলন নিশ্চিত হবে। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।